হুজুর উম্মতরে বলে দেবেন, জান্নাতি বুরাক আড়াই যার ভয়তে যদি বান্ধে রাখি, তাহলে তুমি মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় মোটর সাইকেল খান আলগা থুয়ে যাবা কে, বাইসাইকেল খান আলগা থুয়ে যাবা কে, এগুলো সুন্দর করে গাড় লক করে থুয়ে যাবা। নইলে বাংলাদেশে আল্লাহর ফজলে চোরের অভাব নাই। রুকুতি যে ফাঁসাতল যে মোটর সাইকেলের দিক চাইয়ে থাকবা, শেষে তোমার নামাজ হবে না। সাইকেল চোরে নিয়ে গেলে নাকি রুকুর মধ্যে সিজদার মধ্যে ফাঁসাতল যে আড়ে আড়ে সাবানে। এই জন্য বাইরে আগে মোটর সাইকেল সাইকেলের যত্ন সহকারে বান্ধি রাখবা। জান্নাতি বুরাক যদি বান্ধি, মোটর সাইকেলের যত্ন করে রাখা দরকার আছে না নাই? সামনে সামনে বেলাইতে মসজিদে চলে গেছে, সে ছাতা নিয়ে গেছে চোরে। আচ্ছা হুজুর আপনাকে মসজিদে দাঁড়ে, হুজুর তাহলে মোটর সাইকেল আপনাকে মসজিদে দাঁড়ে তারাইছে, তাহলে মোটর সাইকেল আপনার কানা মারে দিতে হবে। এ সুরা তুই আলগা থুইছ কে? বুরাকটাই বান্ধি থুয়ে গেছে, তোর ডাইরে আলগা তুলি কে? কথা কন। এর নাম শিক্ষা সফর, সব জায়গা খালি শিক্ষা আর শিক্ষা। আমার দেশের নেতারাই একা পাইয়া গোপনে জুত করে খাইয়ে বেলায়, তারা আবার বড় বড় ভাগা ভাগা নেতা। কতক্ষণ বিদেশ সফর পাইছে একা চলে যায়, পাঙ্কু পুঙ্কু কতগুলো নিয়ে যায়, আসল মানুষগুলো চান্স পায় না। আমার নবী কয় আমার সব উম্মতের বুরাকের ফয়সালা না হলে উঠবো না। জিব্রাইল কয় হুজুর আমি নিজে চোখে দেখে আসি আপনার প্রত্যেকটা উম্মতের নামে এক একটা করে বুরাক বরাদ্দ আছে। হুজুর এবার উঠলেন, চলা শুরু হলো, চার জায়গা গেছে। যাওয়ার পথে সর্বপ্রথম গেছে মদিনায়। না যাওয়ার পরে মদিনায় যাওয়ার পরে কয় হুজুর ইয়া বুরাক কুম, বুরাক দাঁড়াইছে। বুরাক দাঁড়ানোর পর কয় ইয়া রাসূলুল্লাহ ইনজিল, হুজুর একটু নামেন। আইনা হাজা, কোন জায়গা নামবো? কয় হাজা ইয়াসরেব, এইটার নাম ইয়াসরেব অর্থাৎ মদিনা। কয় খালি খেজুর বাগান। কয় হুজুর আর মাত্র কয়েক বছর পরে, আর মাত্র আট সালে নবুয়তের অষ্টম বছর হুজুর এই পাইছে মেরাজ হইছে, তার পাঁচ বছর পরে হুজুর হিজরত করছেন। কয় হুজুর আর মাত্র পাঁচ বছর পরে এইটা হবে আপনার দারুল হিজরত, এই জায়গা আপনি আসবেন, এই জায়গা মসজিদে নববী হবে, এই যে আবু আনসারীর বাড়ি, এই যে এই যে এই যে সবকিছু সব দেখাইছেন। শিক্ষা সফর তো হুজুরকে সব শেখাচ্ছেন। হুজুরকে এত সুন্দর কিসসা তুমি আমারে জানাইলে জিব্রাইল, তাহলে আমি কি দিয়ে শুকর আদায় করব? কয় সল্লি রাকাতাইন, তাহলে দুই রাকাত নামাজ পড়ে দেন, আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েছেন। ওখান থেকে চলে গেছে ইসরাইল। ইসরাইলের যে জায়গার বর্তমান বর্তমানে ওরা নাম কয় বেথেলহাম, কিতাবের ভাষা বলে বাইতুল্লাহাম। ওই জায়গা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। ওখানে নিয়ে বুরাকরে দাঁড় করে বলে বুরাক দাঁড়াও। হুজুরকে বলছে যেন হুজুর নামেন। হুজুর বলেন এ কোন জায়গা নামবো? কয় যে এটা বাইতুল্লাহাম। বাইতুল্লাহাম কি? এই জায়গা মাউলিদু ঈসা আলাইহিস সালাম, এইটা ঈসা নবীর জন্মস্থান। এই যে এই কুয়ো ঈসা আলাইহিস সালামের পায়ের আঘাতে এখান থেকে পানি বের হয়েছিল, সেই পানি এই যে একটু আপনি খান। হুজুর পানি খাইলেন, সেই মরা খেজুর গাছটা রয়ে গেছে। হুজুর কয়, জিব্রাইল বলে এই খেজুর গাছের মাথায় খেজুর ছিল না, মারিয়াম বাচ্চা ডেলিভারির পরে আল্লাহ বললেন ওয়া হুজ্জি বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। আল্লাহু আকবার।
এই গাছে মারিয়াম ধাক্কা মারছে, বিয়াল্লিশের বাংলা সেরে বিয়াল্লিশের খেজুর একে ঝাঁকিতে পড়ছে সেই গাছের থেকে। হুজুরকে যখন নেছে ওই গাছে খেজুর ছিল না। হুজুর রে জিব্রাইলকে, হুজুর আপনি একটা ঝাঁকি দেন, দেখবেন খেজুর পড়বে। হুজুরও ঝাঁকি দিয়েছে, খেজুর পড়ছে। কয় হুজুর খান। খাইলেন, সবকিছু দেখাইলেন, পরাণ ভরে গেছে, জুড়াই গেছে, কলজা ঠান্ডা হয়ে গেছে। কয় তাহলে এত সুন্দর শিক্ষা সফর, দুই রিকাত নামাজ পড়ি। দুই রিকাত নামাজ পড়ে এরপরে রওনা দিছে, চলে গেছে। যাইতে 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 বহুদূর যাইয়া সিরিয়ার ভিতরে মাদায়েন, বুরাককে দাঁড় করে বলে বুরাক দাঁড়াও। মাদায়েন যে বুরাককে নামায় দাঁড় করাইয়া বলে হুজুর একটু নামেন। কয়ে কোন জায়গা? কয় এটা আপনার তাওই বাড়ি। কি বাড়ি? হুজুর কয় বোন বিয়ে দিলি তাই বাড়ি হয়, ভাই বিয়ে দিলি তাই বাড়ি, আমার তো ভাই বোন কিছু নাই, কারে বিয়ে দিয়ে তাই বাড়ি বানালাম। কয় মুসা আলাইহিস সালাম আপনার কি হয়? কয় যে আমার তো নবুয়তি ভাই হয়। কয় এই যে তো মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, সোয়াইব আলাইহিস সালামের বাড়ি মাদায়েন। কয় যে আপনার তাই বাড়ি, আপনার ভাই শ্বশুর বাড়ি। খুশিতে বাঘ বাঘ। কয় যে এই কুয়োর মধ্যে থেকে ঈসা মুসা আলাইহিস সালাম ইন্দারা কূপের থেকে বালতি ভরে পানি উঠে ওনার শ্বশুর বাড়ির ছাগলরে খাওয়াইছিল, সেই পানি এখনো আছে। হুজুর যে সময় গিয়েছিলেন দেখে খুশি হইয়া সাল্লাহ রাকায় তাই দুই রিকাত পড়লেন। এর নাম হলো শিক্ষা সফর। ওখান থেকে চলে গেছে সেই মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে। ওই জায়গা যায় বুরাকরে আবার দাঁড় করে বলে বুরাক দাঁড়াও। হুজুরকে বলে নামেন। কোন জায়গা? কয় হাজা তুর। এই পাহাড়ে আল্লাহ পাক নূর নাজিল করেছিলেন, ওই পাহাড় ছাই হয়ে গেছে, সুরমা হয়ে গেছে। হুজুরকে যদি শক্ত শক্ত দেয়া যায়, জিবরাইলকে হুজুর সিমটি দিয়ে দেখেন, সিমটি যখন দেশে গায়ে হাতের ভিতরে একেবারে পাউডার পাউডার, কয় সিক সিক করে। কয় পাথরের মধ্যে আল্লাহ নূর ছাড়ছে বিদায় পাথরের দানার মধ্যে সিক সিক করে, এর মধ্যে আল্লাহ নূর চমকায়। ওখান থেকে একটু চোখে লাগান, দেখবে চোখের পাওয়ার বাল ভালো হয়ে গেছে, বেড়ে গেছে। হুজুর ওখান থেকে এক সিমটি চোখের মধ্যে লাগাইলেন। হুজুরকে আমি দিনে যেমন দেখতাম, তারপরে রাতে তার চাইতে বেশি দেখা শুরু করছি। খালি শিক্ষা। আর তোমাকে শিক্ষা সফর এক জায়গা দাঁড়ায় মুতবা, আর এক জায়গা খাড়ায় খাবা, আর এক জায়গা হাইটে হেঁটে পায়খানা করবা, আর লাস্টে যে সরের বাজে জোড়া জোড়া বসে বসে তসবি টিপ্পা, শয়তানি যত। এরপরে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল খালি শিক্ষা, এদিক তাকান। মেরাজের কিসসা খালি কিসসা না, সব জায়গায় শিকার বিষয়। বাইতুল মুকাদ্দাসে যাইয়া হুজুরকে বুরাকের থেকে নামাইয়া মসজিদের মধ্যে ঢুকাই দিয়েছে। হুজুর হুজুর চলে গেছেন, জিব্রাইল পিছনে। জিব্রাইলকে হুজুর বলে, জিব্রাইল পিছনে রইলেন কেন? হুজুর জাতি লাগে আমি আসতেছি, এই বুরাকটা বান্ধিয়ে তুই আসি। হুজুরকে বুরাক বানবা মানে?
এ বুরাক কালো কত নিয়ারা হয়ে আমার উঠেছে, ওরে বান্দিরা তুমি কে চলে যাবেন নাকি? কয় যে হুজুরের সফরের নাম শিক্ষা সফর, এর থেকে সবকিছু শিখবেন, এই কথা উম্মতরে বলবেন। এটা জান্নাতি বুরাক, পলায় যা বুরাক না, এ চোরে নেওয়ার মতো চোর এখন নাই। এই বুরাকরে বানবে কিসের সাথে? বাইরে একটা পাথর খুঁটির মতো, জিব্রাইল আঙ্গুল দিয়ে খোসা দিয়েছে, ফুটো হয়ে গেছে, ওর মধ্যে রশি ভরে বান্ধে তুইছে। কয় হুজুর উম্মতরে বলে দেবেন, জান্নাতি বুরাক আড়াই যার ভয়তে যদি বান্ধে রাখি, তাহলে তুমি মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় মোটর সাইকেল খান আলগা থুয়ে যাবা কে, বাইসাইকেল খান আলগা থুয়ে যাবা কে, এগুলো সুন্দর করে গাড় লক করে থুয়ে যাবা। নইলে বাংলাদেশে আল্লাহর ফজলে চোরের অভাব নাই। রুকুতি যে ফাঁসাতল যে মোটর সাইকেলের দিক চাইয়ে থাকবা, শেষে তোমার নামাজ হবে না। সাইকেল চোরে নিয়ে গেলে নাকি রুকুর মধ্যে সিজদার মধ্যে ফাঁসাতল যে আড়ে আড়ে সাবানে। এই জন্য বাইরে আগে মোটর সাইকেল সাইকেলের যত্ন সহকারে বান্ধি রাখবা। জান্নাতি বুরাক যদি বান্ধি, মোটর সাইকেলের যত্ন করে রাখা দরকার আছে না নাই? সামনে সামনে বেলাইতে মসজিদে চলে গেছে, সে ছাতা নিয়ে গেছে চোরে। আচ্ছা হুজুর আপনাকে মসজিদে দাঁড়ে, হুজুর তাহলে মোটর সাইকেল আপনাকে মসজিদে দাঁড়ে তারাইছে, তাহলে মোটর সাইকেল আপনার কানা মারে দিতে হবে। এ সুরা তুই আলগা থুইছ কে? বুরাকটাই বান্ধি থুয়ে গেছে, তোর ডাইরে আলগা তুলি কে? কথা কন। এর নাম শিক্ষা সফর। সব জায়গা খালি শিক্ষা আর শিক্ষা। মসজিদে নিয়া এরপরে মেহরাবের মধ্যে দাঁড় করে দিয়া যার সময় ঢুকতে সময় সালাম আর মুসাফা, সালাম আর মুসাফা। আড়াই তিন লক্ষ নবী রসুলের রুহকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে জমা করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। একে একে মাথায় মাথায় নেতৃস্থানীয় নবী যারা লিডার লিডার সাইজের, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এরকম মাথায় মাথায় বড় লিডার নবীদের সাথে সালাম মুসাফা কইরা জিব্রাইল সামনে নিয়ে দাঁড় করে দিয়েছে মেহরাবের মধ্যে। পিছনে সমস্ত নবী রসুলরা, লক্ষ লক্ষ আসমানের নিচে জমিনের উপরে যত ফেরেশতা ছিল সব ফেরেশতা কাতার দিয়ে দাঁড়াইছে। হুজুরকে বলেন, হুজুর দুই রাকাত নামাজের ইমামতি করেন। হুজুর ইমামতি করলেন। ইমামতি করার পরে বলে দিলেন, আনতা ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াল মালাকুত, আজকে থেকে আপনি সমস্ত নবী রাসূল ও ফেরেশতাদের ইমাম। এর নাম শিক্ষা সফর। আরো বহুত ঘটনা ঘটছে, বলতে গেলে মাস কেটে যাবে দোস্ত, মাথায় মাথায় মারিয়ে যাই। এরপরে ওখান থেকে বুরাকে করে নিয়ে রওনা দিছে আসমানের দিকে। এক আসমান, দুই আসমান, প্রত্যেক আসমানে নবী রাসূলদের সাথে সাক্ষাৎ। বহুত কিসসা ওখানে ঘটে গেছে, চলে গেছেন বহুত দূর যাইয়া বাইতুল মামুর। এই জমিনের থেকে প্রথম আসমান যতটুক, প্রথম আসমানের থিকনেস অতটুক পুরু, এই দুটে মিলে যতটুক পরের ফাঁকা অতটুক, তিনটে মিলে পরের যতটুক, তা দুই দ্বিতীয় আসমান মোটা অতটুক। এইভাবে গুণ হইতে হইতে সাত আসমানের শেষ পর্যন্ত যত দূর এই জমিনের থেকে, ওখান থেকে বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ আরো অত দূর, আরো প্রায় বাইনার মোটর হবে না হেনতে।
এখান থেকে বাইতুল মামুর যত দূর, ফেরেশতাদের মসজিদ, ফেরেশতারা নামাজ পড়ে ওই মসজিদে। এখান থেকে বাইতুল মামুর যত দূর, ওখান থেকে সিদরাতুল মুনতাহা আরো অত দূর, সীমান্তের কুলগার গাছ বাইতুল মামুর পর্যন্ত ফেরেশতারা যাইতে পারে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইতে পারে, ওর পরে আর ফেরেশতারা উঠতে পারে না। ওই জায়গা যাইয়া এরপরে জিব্রাইল ব্রেক হয়ে গেছে। হুজুরকে বলতেছেন, জিব্রাইল বলতেছে, হুজুর আর একটু সামনে পথ আছে, ওইটুকু আমার যার কায়দা নাই। কয় আমি একা একা কিভাবে যাবো, এতক্ষণ তুমি সাথে ছিলে, বুরাক যাবে না? কয় না, বুরাকও যাবে না, বুরাকও উঠতে পারবে না। আগার একসারে মু যাবার তার পরাম ফরুগে তাজাল্লি বসুজাত পরাম, এর উপরে এক চুল পরিমাণ উঠলে আমার ছয়শো ডানা পুড়ে ছাই হয়ে যাবে, এখন আপনি একা যাবেন। হুজুর কা জিব্রাইল আর কতটুক আছে পথ? কয় আর বেশি নাই, যতটুকু আছে একটু গতি পারে, যতটুকু আইছি আর একটু বেশি নাই। যাবো কিসে? ইতিমধ্যে দেখে সবুজ একখান যায় নামাজ, নাম তার রফ রফ। বসার পরে দোস্ত জমিন থেকেও পর্যন্ত যাইতে যতটুক টাইম লাগছে তার চাইতে অনেক গুণ কম সময়ের ভিতরে আরশে আজিমে চলে গেছে। আল্লাহর আরো সে উপরে যাইয়া রফ রফ ল্যান্ড করে ফেলাইছে। কন্যা সুবহানাল্লাহ। হুজুর যখন রফরফের থেকে নাইমা সামনের দিকে আগাইতে চাইতেছে, রফরফের উপরে জুতো জোড়া খোলার চেষ্টা করতেছে। হুজুরকে যখন জুতা খোলা আল্লাহ পাক দেখতেছেন, তখন আল্লাহ বললেন, ও দোস্ত জুতো খেলো খোলো কেন? কয় আল্লাহ জুতো না খুলে কিভাবে তোমার পাক আরশে আসি? মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আসছিল তুমি তারে ডেকে পাঠাইছিলে, মুসা নবী জুতা পায়ে আসতে চাইছিল, তুমি বলছিলে ফাকলা না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, মুসা এই জায়গা পবিত্র জায়গা, জুতো পরে আসা যাবে না। দুনিয়ার একটা পাহাড়ে যদি জুতা খোলা লাগে তাহলে তোমার আরশে আজিমে কিভাবে জুতা পরে আসবো? আল্লাহ কয় বন্ধু সবার জুতোর এক দাম না, সবার জুতোর একদম না। মুসা নবীর জুতো নিয়ে তুর পাহাড়ে যাওয়া যায় না, তোমার জুতো আইসা আমার আরশকে ধন্য করবে, তুমি জুতা সহ আসো। বলেন না সুবহানাল্লাহ। নবী পাক আরশে আজিমে যে আল্লাহর কাছে যখন গেছেন, আল্লাহ পাক ডাক দিছে, আবু বকর আবু বকরকে আল্লাহ ডাকতেছে। আবু বকর কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। নবী আলাইহিস সালাম ব্রেক হয়ে গেছে। ইয়া রাব্বি আজা আবু বকর ক্বাবলা মুজি ফিল আরশ, আল্লাহ আবু বকর কি আমার চাইতে আগে আরশে আজিমে চলে আসছে? আল্লাহ পাক বলেন না, আবু বকর আসে নাই। কয় যে তুমি ডাক দিলে আবু বকরই তো ডাক শুনলাম, আমি তো আবু বকরের কণ্ঠ চিনি। আল্লাহ কয় দোস্ত তোমার আর আবু বকরের প্রেম আর ভালোবাসাটা আমার কাছে এত ভালো লাগছে যা বলার না। তোমার তো দুনিয়া আবু বকর আছে, তুমি ডেকে ডেকে তৃপ্তি নাও। সেই থেকে আমি আরশে আজিমে একটা আবু বকর আলাদা বানাইছি। তোমার আবু বকরকে যতবার ডাকো আমার আবু বকরকে আমি অতবার ডাকি, আমিও মজা নেই তৃপ্তি নেই। এইটা আমার আবু বকর। কণ্ঠ তালে মিল আছে নাকি শোনানোর জন্য একটা ডাক দিলাম। কয় আল্লাহ সেম, একেবারে বিলকুল পার্থক্য নাই। আমার আবু বকরেরও যে কণ্ঠ এটারও সে কণ্ঠ। আল্লাহ কয় চেহারাও একই রকম বানাই রাখছি, আমি তো আমি তো সবাই রে বানাইছি। এই আবু বকর আর ওই আবু বকরের মধ্যে কোনো পার্থক্য নাই। বলেন না সুবহানাল্লাহ।